ট্যুরে এসেছেন, বাইকে ঘুরতে চাইছেন, কিন্তু বাইক আনেননি, তাহলে কিভাবে? Rental bike. হুম, বাট কী করে রেন্ট করব, কোথা থেকে রেন্ট করব, কত টাকাই বা পড়বে, বাজেট কী হবে, কী কী ডকুমেন্ট লাগবে, এইসব প্রশ্নের উত্তর নিয়ে আজকে চলে এসেছি। Let's go. Hey buddy, uh, this is Nilofar from Quirky Bike Lovers. Uh, welcome back to my channel. So কোথাও ট্যুরে গেলে সেখানে কিভাবে সাইট সিইং করবো, ঘুরবো, তার জন্য যদি বাইক রেন্ট নিতে হয় কিভাবে বাইক রেন্ট নেবো, সেই সম্পর্কে আজকে বিস্তারিত আলোচনা করতে আমি চলে এসেছি। ইয়েস, ভারতে বাইক ভাড়া নেওয়া কিভাবে যায়, তার প্রসেস, তার ফুল বাজেট আর সেই রিগার্ডিং কিছু টিপস নিয়ে কথা বলবো। So let's begin. আর প্রথমেই জানিয়ে দিই যে কিভাবে বাইক বাইকটা ভাড়া নেওয়া যায়। সো ভারতে বাইক ভাড়া নিতে গেলে দুভাবে নিতে পারেন। একটা হচ্ছে যে অফলাইন আপনি কোনো সংস্থার সাথে কানেক্ট করে, অথবা অনলাইন প্রসেস। তো এর জন্য কতগুলো স্টেপ রয়েছে। বাইক ভাড়ার সংস্থার খোঁজ আপনি গুগলে পেয়ে যাবেন, অথবা এখানে কমেন্টে লিখলে আমি সেটা দিয়ে দেবো। তাও আজকে আমি কতগুলো ডিসকাশন করব রিগার্ডিং কিছু ওয়েবসাইট অ্যান্ড অ্যাপস। সো আপনার এরিয়ায় কোন কোন সংস্থা আছে সেটা একটু যাচাই করে নিতে পারেন। তাছাড়া রয়্যাল ব্রাদার্স রয়েছে, ভোগো রয়েছে, গো বাইকস আছে, ইউলো আছে, স্ট্রাইড আছে, ড্রাইভজি আছে, Howdy, on bike, Royal Brothers R rent. তো এই সংস্থাগুলো আপনি গিয়ে দেখতে পারেন। এদের নিজস্ব অ্যাপসও রয়েছে, সেই অ্যাপস ডাউনলোড করে নেবেন এবং রেজিস্টার করতে পারবেন। তো তারপরে আপনাকে সেকেন্ড স্টেপ হিসেবে বাইকটা কোন বাইক নেবেন সেটা আপনাকে ডিসাইড করতে হবে। অ্যাপ অথবা ওয়েবসাইট থেকে আপনার প্রয়োজন অনুযায়ী বাইকটা আগে ডিসাইড করুন। বিভিন্ন মডেল এবং ভাড়ার কিভাবে তার একখানা পরিকল্পনা আছে, সেই অনুযায়ী সবচেয়ে যেটা সুবিধাজনক, যেটা আপনার জন্য বেস্ট হবে সেটাই আপনি ডিসাইড করুন। যে ডকুমেন্টগুলো লাগবে সেটাও আমি বলছি। প্রথমেই লাগছে আপনার যিনি বাইক চালাবেন তার ড্রাইভিং লাইসেন্স, এবং তার প্রমাণপত্র, I mean I D card like Aadhaar card, passport or voter I D card আপনি সেখানে জমা দিতে পারেন। আর অনলাইন পোর্টালে পেমেন্ট করতে হবে। সো অনলাইন বা অফলাইনে যেখানেই আপনি কোনো পেমেন্টের ব্যবস্থা থাকেই। অনলাইনে পেমেন্ট করলে মানে আপনি যদি ওয়েবসাইটে বা কোনো সংস্থায় করতে পারেন, সেটাও আপনি অফলাইন করে নিতে পারেন পেমেন্ট বা অনলাইন। তবে বুকিং আগে থেকে করলে আপনি কিছু ডিসকাউন্ট ডিসকাউন্ট পাবেন, আর অনলাইন করলেও ডিসকাউন্ট নিশ্চিত পাবেনই পাবেন। আচ্ছা, এবার আসছি কত কি খরচা পড়বে, বাজেটটা, বাইকের মডেল, সেটা ডিপেন্ড করে বাইকের মডেল কতদিনের জন্য নিচ্ছেন, কোন জায়গায় নিচ্ছেন তার উপরে ডিপেন্ড করে। বেসিক্যালি ভাড়া ইন্ডিয়াতে থ্রি হান্ড্রেড টু থাউজেন্ডের মধ্যে হতে পারে, বাট আমি বলছি থাউজেন্ডের বেশিও আছে, বাট সেটা ডিপেন্ড করছে কদিনের জন্য নিচ্ছেন, কিভাবে নিচ্ছেন। তবে পার ডে হিসেবে থ্রি হান্ড্রেড থেকে থাউজেন্ডে আছে। মিড রেঞ্জ বাইক, যেগুলো কম সিসির বাইক আছে, মানে ধরুন দেড়শো দুশোর মধ্যে, বা স্কুটি আপনি ফাইভ হান্ড্রেড থেকে এইট হান্ড্রেডের মধ্যে পেয়ে যাবেন। যদি আপনি প্রিমিয়াম বাইক চাইছেন, সেটার জন্য per day eight hundred to thousand rupees minimum. যদি আরও ভালো বাইক নিতে চান তাহলে আরও বেশি ভাড়া পড়বে। কিছু সব মানে অর্গানাইজেশন আছে যারা per week, per day, even per hour হিসেবে ভাড়া দেয়। যদি আপনি উইকলি বা ইয়েতে নেন, মান্থলি বেসিস নেন, তাহলে খরচাটা একটু কম পড়বে। এছাড়া কিছু টিপস আমি আপনাকে দিতে চাইবো যেটা খুবই গুরুত্বপূর্ণ আপনার এই জার্নির জন্য হবে। তো ভাড়ার যাতে আপনার মানে এক্সপিরিয়েন্সটা খুব ইজি হয় আর সেটা খুব স্মুথ হয়, সেটাই আমি চেষ্টা করব। তবে আপনি ডকুমেন্টটা সবসময় আপনার কাছে রাখবেন, যেটা আগেও বললাম, driving licence and I D card, যে বাইক চালাবে তার জন্য। অ্যাজ আ পিলিয়ন যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে যে হেলমেট। তবে হেলমেটটা খুবই নেসেসারি দুজনের জন্যই। বাইক নেওয়ার আগে যেটা ম্যান্ডেট সেটা হচ্ছে বাইকটা পরীক্ষা করে নেবেন ভালো করে, বাইকটা চালিয়ে নেবেন, বাইকের কোনো সমস্যা থাকলে সেটা সংস্থাকে জানাতে ভুলবেন না। বাইকটা পরীক্ষা করার পদ্ধতি আমি লাস্টে বলছি। তবে বাইকের সংস্থা থেকে নিলে বাইকের কিছু বিমা কাভারেজ থাকে, সেটা জেনে নেবেন। ভাড়া নেওয়ার আগেই এটা কথা বলবেন, যাচাইটা করে নেবেন যে কিভাবে ওরা বিমাটা দিচ্ছে। তো যেটা আমি হেলমেট নিয়ে বলতে চাইছিলাম সেটা হচ্ছে যে হেলমেট আপনার আপনার প্যাসেঞ্জার যিনি পিলিয়ন হিসেবে থাকবে তার জন্য ম্যান্ডেট, আপনি ওখান থেকেও নিতে পারেন অথবা ক্যারিও করতে পারেন। তবে হাফ হেলমেট I guess দিয়েই দেয়, ফুল হেলমেটটাও পেতে পারেন। আর কভারেজ হিসেবে আপনি কথা বলে নেবেন, প্রত্যেকটা অর্গানাইজেশনে ডিফারেন্ট হয়। আর একটা ইম্পর্টেন্ট জিনিস সেটা হচ্ছে ফুয়েলের ফুয়েলের যে থাকে সেই মানে ফুল বাজেটটা যেটা হয় সেটা একটু কথা বলে নেবেন ইন কেস, মানে every organization have a different policy, সেটা আমি নিয়ে লাস্টে আসছি। তো প্রথমেই যেটা বলবো সেটা হচ্ছে পরীক্ষার ব্যাপারে। যখন আপনি বাইক পরীক্ষা করছেন তখন একটা ভিডিও করে নেবেন, which is very much important, ঠিক আছে? কারণ পরে আপনাকে যেতে যদি কোনো ড্যামেজ থাকে বা কিছু থাকে সেটা যেন পরে ওরা বলতে না পারে, ওই ভিডিওতে ওটা পুরোটা এসে যাবে, পরে ওরা যাতে কোনো রকম সমস্যা না করতে পারে। যদি কোনোভাবে ড্যামেজ হয় সেটার জন্য পে কিন্তু আপনাকেই করতে হবে। সেকেন্ড হচ্ছে ফুয়েল নিয়ে যেটা বলবো বললাম পরে, সেটাই হলো যে আমি অনেকবার ফেস করেছি, সেটা হলো আপনি মানে মোস্টলি দেখা যায় যে এটা not included থাকে, ফুয়েলটা আপনাকে আলাদাভাবে মানে ওর খরচাটা বহন করতে হয়। তো কীভাবে করবেন, যদি আপনি হিসাব করে নেবেন যে ফার্স্ট ডেতে আপনি কত কিলোমিটার গাড়ি চালাতে চলেছেন, সেই হিসাবে পেট্রোলটা নিয়ে নেবেন। যদি আপনি লং রাইডের জন্য যাচ্ছেন তো আপনার প্রবলেম নেই, বাট যদি আপনি অল্প টাইমের জন্য বা আওয়ার বেসিসে নিয়ে চার পাঁচ ঘন্টার জন্য অনলি নিতে চলেছেন, তাহলে আমি বলবো যে সেই হিসাবেই করবেন। কারণ আমি যেটা ফেস করেছিলাম, আমি শরীর অসুস্থ থাকার জন্য বেশি একবার রেন্ট নিয়ে ঘুরতে গেছিলাম হচ্ছে কালিম্পং, সেখানে আমি বাইকটা বেশি চালাতে পারিনি, তারপরে ফুয়েলটা অলমোস্ট ফুল, কিছুটা খরচা হয়েছিল, বাকিটা পুরোটা বেঁচেই গেছিলো। বাট যখন আমি ওদেরকে বলি যে ফুয়েলটা আমি আপনারা ইউজ করে নিন আর তার জন্য কিছু টাকা আমায় রিফান্ড করে দিন, but they did not agree to this. তো ভীষণভাবে ঝামেলা একটা হয়েছিল। তো এটা অল্প দিনের জন্য হলে প্রবলেম নয়, বাট এটাতে আপনার কস্টটা বেড়ে যায় যদি ওরা এরকম সমস্যা ক্রিয়েট করে। তো প্রথমেই কথা বলে নেবেন, আর যদি যেরকম আপনি গাড়ি চালাবেন সেই অনুযায়ী পেট্রোলটা ভরবেন। অবভিয়াসলি সামনে কি আসতে চলেছে, কেমন রাস্তা আছে, পেট্রোল পাম্প পাবেন কিনা আপনি জানেন না, তো পেট্রোল দরকার হলে আপনি এক্সট্রা একটা বটল অথবা অন্য কিছুতে ক্যারি করে নেবেন আপনার ব্যাগেতে, যাতে যদি সেটা ইউজও না হয় সেটা আপনি পরে রিটার্ন করতে পারেন অন্য কোথাও, কারণ বাইকে থাকলে আপনি রিটার্ন করতে পারবেন না। আর এছাড়া Bike related renting in India সম্পর্কে যদি কোনো আপনার কোয়েশ্চেন থাকে, কোনো মতামত আপনার নিজের পার্সোনাল থাকে, সেই সম্পর্কে আপনি আমাকে যে কোনো সময় জানাতে পারেন। আপনি এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে দেবেন, আমি সেরকম হলে আর একটা ভিডিও নিয়ে চলে আসবো ব্রিফলি এই সম্পর্কে জানানোর জন্য। আর অর্গানাইজেশনস যারা রয়েছে সেটা সম্পর্কে বলে দেবো। ইন্ডিভিজুয়াল যদি কোথাও ঘুরতে যাচ্ছেন সেখানকার অর্গানাইজেশন সম্পর্কে একটা পার্সোনাল কোনো গাইডেন্স আপনার দরকার হয়, সেটাও আপনি আপনার কাইন্ডলি আমার কমেন্ট বক্সে লিখে দিন, আমি সেখানে কমেন্ট করে জানিয়ে দেবো বা আপনাকে পার্সোনালি কন্ট্যাক্ট করার চেষ্টা করব। সো আশা করি আজকের ভিডিওটা আপনার ভালো লেগেছে। কাইন্ডলি কমেন্ট বক্সে জানাবেন। আর আপনি যদি পছন্দ হয় আমার ভিডিও, আমার চ্যানেলটা যদি সাবস্ক্রাইব এখন অবধি করা না হয়ে থাকে কাইন্ডলি সাবস্ক্রাইব করে দেবেন। নতুন চ্যানেল, আপনাদের সাপোর্ট আমার ভীষণভাবে লাগবে। আমি রিকোয়েস্ট করব আপনাদেরকে পাশে থাকার জন্য। আর সাবস্ক্রাইব বাটনের পাশে একখানা বেল বাটন থাকে, সেখানে প্রেস করে দেবেন, তাহলে আপনি রেগুলার আপডেট পেতে পেতে থাকবেন রিগার্ডিং এভরিথিং আমি পোস্ট করব। তো আশা করি ভালো লেগেছে আমার ভিডিওটা। সবাই ভালো থাকবেন বন্ধুরা, এইভাবে পাশে থাকবেন। আজকে এখানেই শেষ করলাম। Thank you so much for being with me. Okay, bye bye.